হাইকোর্টে বড় স্বস্তি আসফাকুল্লা নাইয়ার, জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়ার মামলায় জোর ধাক্কা খেল রাজ্য সরকার। আপনারা জানেন
আন্তরিক ধন্যবাদ মহামান্য আদালতকে এবং সেই সঙ্গে আমাদের এন্টায়ার লিগ্যাল টিম সবাইকে রেসপেক্ট দিয়েই। দেখুন, সবাই মিলে যে যে কাজটা আদালতে ওনারা করেছেন এবং যেটার প্রতিচ্ছবি আমি মনে করি
হাইকোর্টে বড় স্বস্তি আসফাকুল্লা নাইয়ারের, জোর ধাক্কা খেল রাজ্য সরকার। আপনারা জানেন যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় এফআইআর নিয়ে প্রশ্ন বিচারপতির। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, আমরা জানি যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় এফআইআর নিয়ে একটা প্রশ্ন তোলেন বিচারপতি এবং জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়ারের মামলায় ধাক্কা রাজ্য সরকারের।
একেবারেই দেখো, রাজ্য সরকারের আসফাকুল্লা নাইয়া মামলায় ধাক্কা খেয়েছে এবং এই প্রেক্ষিতেই আসফাকুল্লা নাইয়া তিনি বলেছেন যে শুভ শক্তির জয়, অর্থাৎ তাকে যে মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছিল এবং প্রতিহিংসার রাজনীতি করা হচ্ছিল সেই বিষয়টা তিনি বারংবার অভিযোগ করেছেন এবং আজকে হাইকোর্টে সেই বিষয়টাই কিন্তু সামনে এনেছে। যে সওয়াল জবাব পর্ব হচ্ছিল সেই সময় কিন্তু বিকাশ রঞ্জন বাবু তিনি যেটা বারংবার জানিয়েছেন আইনজীবী তার, তিনি একটা
সাধনা, তুমি সঙ্গে থাকো, আসফাকুল্লা নাইয়ারের বক্তব্য শোনাবো আপনাদের।
রেখে প্রতিবাদ করাটা আমার মনে হয় আমাদের প্র্যাকটিসের মধ্যে রাখা উচিত এবং সেই প্র্যাকটিসটা আমি আমার তরফ থেকে এবং সামাজিক যত যারা সচেতন মানুষ আছে সবাইকে বলছি যে প্রতিবাদ করতে থাকুন। অন্যায় যেখানে যেখানে থাকবে সেই অন্যায়গুলোকে তুলে এনে প্রতিরোধ করতে হবে আমাদেরকে, তার জন্য আমাদের ভয় পেলে চলবে না।
একটা খালি প্রশ্ন রাখবো যে মেদিনীপুরে 12 জন করা, এই জায়গাটা কি কোথাও মেলাইন করা এবং আন্দোলনে মুখ হয়ে থাকা ডাক্তাররা, তাই জন্যই কি এই পুরোপুরি চেষ্টা মনে হয়?
আমরা মনে করি সব ক্ষেত্রেই, শুধুমাত্র ডাক্তার বলে নয়, সমাজের যে কোনো ব্যক্তি যেখান থেকে যদি কোনো রকমের অন্যায়ের প্রতিরোধ করতে যায় সেখানে একটা রাষ্ট্রশক্তির ব্যবহার হচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য। আমার মনে হয় কোনো রাজ্যের যদি সমষ্টিগত কর্তব্যের একটা যোগফল হচ্ছে ন্যায় ব্যবস্থা, তো ন্যায় ব্যবস্থা যদি কোনোভাবে এভাবে যদি দুর্বল করা হয় তাহলে সেই সামাজিকভাবে মানুষের ক্ষতি হবে। শুধুমাত্র ডাক্তার সমাজ বলে নয়, সমস্ত সমাজের ক্ষেত্রে আমার মনে হয় ক্ষতিকারক একটা দিক তৈরি হবে। ন্যায় ব্যবস্থার জায়গা থেকে আজকের মহামান্য আদালত যে অর্ডারটা দিলেন, আমরা মনে করি এটা একটা এক ধরনের জয়, যেটাতে মানুষ সাহস পাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য।
আর একটা খালি রাখবো যে সংখ্যালঘু নিয়ে অ্যাডভোকেট সাহেব যিনি বলেন, সামিন্দা যেটা বলেন, যে সংখ্যালঘু তথ্য, রাজ্য তো সংখ্যালঘুদের সংরক্ষণ করার একটা কথা বারবার বলেছেন, শোনা যাচ্ছে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, ঠিক কি হলো আজ?
দেখো, একেবারে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা প্রথমেই বলছিলাম যে একাধিক প্রশ্ন তুলেছেন যে যিনি মামলা করেছেন তিনি প্রথমত কোনো রোগী নন, কিসের ভিত্তিতে তাহলে অভিযোগ হলো, এবং পাশাপাশি যে লেটার হেড অর্থাৎ যার ভিত্তিতে তিনি বলে অভিযোগ করেছেন সেই প্রেসক্রিপশনের কোনো রকম জেরক্স কপি বা সেই প্রেসক্রিপশন উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা, ফলে একাধিক প্রশ্ন তুলেছেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বিচারপতি দুপক্ষের সওয়াল জবাব শোনার পর যে রায় দিয়েছেন সেটাতে তিনি একেবারে তার পর্যবেক্ষণ যে যে নথি দেওয়া হয়েছে তাতে এই মুহূর্তে বিচারপতি কোনো রকম অপরাধ খুঁজে পাচ্ছেন না এবং পরবর্তী কোনো তদন্তেরও আপাতত কোনো রকম প্রয়োজন নেই। এবং তার মনে হচ্ছে যে এই পুরো ঘটনাটা বিচারপতির পর্যবেক্ষণে পুরো ঘটনাটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এফআইআর করা হয়েছে, তাই জন্য আগামী 6 সপ্তাহের জন্য সমস্ত তদন্তের উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। পাশাপাশি 3 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে আদালতে এবং তার 1 সপ্তাহের মধ্যে উত্তর দিতে হবে মামলাকারীকে, অর্থাৎ যে আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে মামলা করেছিলেন তিনি কোনো রোগী নন, যেটা বারংবার সামনে উঠে আসছে, তাকেও 1 সপ্তাহের মধ্যে সমস্ত রকমের উত্তর দিতে হবে। এবং আগামী 28শে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সানন্দা।
ধন্যবাদ সাধনা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রির সঙ্গে।